আসসালামু আলাইকুম দর্শক, আমি আশরাফ বিন আকরাম এবং আপনারা দেখতে পাচ্ছেন Jamuna H D channel. এবং আজকে আপনাদেরকে যে বাইকটি সম্পর্কে জানাবো সেটা হচ্ছে Yamaha F Z S version three. দর্শক, বাংলাদেশে বাইকটি ব্যাপক জনপ্রিয়। সো দর্শক, আপনারা যদি বাইকের সম্পর্কে কোনো তথ্য জানতে চান এবং আপডেট শোরুম প্রাইস সম্পর্কে জানতে চান তাহলে আমাদেরকে কমেন্টস করতে পারেন, আর চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দর্শক, আজকে আপনাদেরকে যে বাইকটি সম্পর্কে জানাচ্ছি সেটা হচ্ছে Yamaha F Z S version three deluxe edition. তো দর্শক, চলেন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, শুরুতে বাইকটির ফ্রন্ট টায়ারে চলে আসি। ফ্রন্টে আপনারা যে ডিস্কটি দেখতে পাচ্ছেন দুশো বিরাশি মিলিমিটার একটি যথেষ্ট বড় সড়ো একটি ডিস্ক পেয়ে যাচ্ছেন এবং বাইকটির যে ফ্রন্টে যে টায়ারটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে হান্ড্রেড সেকশনে একটি অ্যালয় টায়ার পেয়ে যাচ্ছেন এবং বাইকটিতে ব্রেকিং হিসেবে কোনো এবিএস থাকছে না। এরপরে চলে আসি বাইকটির সাসপেনশনে। বাইকটির সাসপেনশন হিসেবে আপনারা যথেষ্ট মোটা সোটা একটি সাসপেনশন পেয়ে যাচ্ছেন এবং সাসপেনশনটা হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন। এরপরে যদি হেডলাইটে চলে আসি দর্শক, হেডলাইটটা দেখতে বেশ লুকলেটিভ হলেও বাইকটির হেডলাইটে পাওয়ার একটু কম, যার জন্য আপনার সিটিতে আপনি অনায়াসে রাইড করতে পারবেন। তবে হাইওয়েতে রাইড করতে হলে আপনাদেরকে অবশ্যই একটি ফগ লাইট ইনস্টল করে নিতে হবে। এরপরে দর্শক চলে আসি বাইকটির ইন্ডিকেটরে। ফ্রন্টে যে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যালোজেন ইন্ডিকেটর এবং ফ্রন্টের ইন্ডিকেটর এবং রেয়ারের যে ইন্ডিকেটর সেটা অবশ্যই হ্যালোজেন হিসেবে হ্যালোজেন পেয়ে যাচ্ছেন আপনারা। এরপরে চলে আসি শুরুতে বাইকটির হ্যান্ডেল বারে। বাইকটিতে আপনারা একটি যথেষ্ট আপরাইট কমফোর্টেবল একটি হ্যান্ডেল বার পেয়ে যাচ্ছেন এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ইঞ্জিন অন অফ সুইচ আপনারা পেয়ে যাচ্ছেন এবং হ্যান্ডেল বারটি যথেষ্ট কমফোর্টেবল। মিটার হিসেবে আপনার একটি এলইডি মিটার পেয়ে যাচ্ছেন এবং মিটারে যথেষ্ট পরিমাণ তথ্য পেয়ে যাচ্ছেন। তবে দর্শক, যেটি একটি কমপ্লেন থেকে যায় সেটা হচ্ছে এখানে গিয়ার ইন্ডিকেটর আপনার শো শো করবে না। সো বাইকটি থেকে আপনারা কোনো গিয়ার ইন্ডিকেটর পেয়ে পাবেন না। সো এরপরে চলে আসি ফুয়েল ট্যাঙ্কে। বাইকটিতে যথেষ্ট মোটা সোটা একটি এগ্রেসিভ ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে এবং ফুয়েল ট্যাঙ্কটি হচ্ছে বারো লিটার। এরপরে বাইকটির যে সিটে যদি চলে আসি দর্শক, বাইকটিতে সিঙ্গেল সিট ব্যবহার করা হয়েছে এবং ইয়ামাহা এফজেডএস সবসময় কমফোর্টেবলের জন্য বাংলাদেশে বেশ সমাদৃত। সো এখানে আপনারা যে সিটটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সিঙ্গেল সিট ব্যবহার করা হয়েছে, তবে সিঙ্গেল সিটটা যথেষ্ট ওয়াইড একটি সিট পাচ্ছেন, যার ফলে আপনারা কমফোর্টেবলি রাইড করতে পারবেন এবং পিলিয়নের যথেষ্ট কমফোর্টেবলি এখানে বসতে পারবে, কারণ সিটটা একটি ফ্ল্যাট সিট ব্যবহার করা হয়েছে। আর গ্রাব বেল যেটা দেখতে পাচ্ছেন দর্শক, গ্রাব বেলটাও আগের থেকে আপডেট করা হয়েছে। ভার্সন টু থেকে ভার্সন থ্রির যে গ্রাব বেল এটাও আপডেট করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট ওয়াইড একটি গ্রাব বেল ব্যবহার করা হয়েছে। পিছনে যেটা চলে আসি টেল লাইটে, টেল লাইটে আপনারা পেয়ে যাচ্ছেন একটি এলইডি টেল লাইট এখানে পেয়ে যাচ্ছেন এবং ইন্ডিকেটরগুলো থাকছে আপনার হ্যালোজেন ইন্ডিকেটর।
দর্শক, পিছনে আপনারা টায়ার হ্যাঙ্গার হিসেবে পেয়ে যাচ্ছেন, যার ফলে রোদ, বৃষ্টি, কাদার আপনাদেরকে মোটামুটি লেভেলের একটি সেফ করবে। এরপরে চলে আসি বাইকটির রেয়ারে চলে আসি বাইকটির বাইকটির রেয়ারে আপনারা দেখতে পাচ্ছেন একটি ইনবিল্ট সারি গার্ড ব্যবহার করা হয়েছে। আর রেয়ারে যথেষ্ট কম মোটা সোটা একটি টায়ার ব্যবহার করা হয়েছে। রেয়ারে যে টায়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ড্রেড ফোরটি সেকশনের একটি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। এটি সিএটের একটি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। এবং বাইকটির এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিলিয়নের জন্য একটি ফুটরেস্ট ব্যবহার করা হয়েছে এবং ফুটরেস্টটা যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির একটি ফুটরেস্ট ব্যবহার করা হয়েছে। দর্শক, ইয়ামাহা একটি জাপানি ব্র্যান্ড, সো তারা কোনো ব্যবসায় কোনো কম্প্রোমাইজ করে না, প্রোডাক্টের বিষয়ে, কোয়ালিটির বিষয়ে কোনো কম্প্রোমাইজ নেই তাদের কাছে। দর্শক, এবার এই বাইকটির ইঞ্জিন চলে আসি। ইঞ্জিনে আপনারা একটি মোটামুটি লেভেলে একটি পাওয়ারফুল ইঞ্জিন পাচ্ছেন এবং বাইকটির যদিও ইয়ামাহা সিরিজে পাওয়ার টর্ক একটু কম হয়ে থাকে, যারা আসলে মূলত ফ্যামিলি রাইড করতে চান তাদের জন্য এই বাইকটি একটি আদর্শ বাইক হতে পারে। এরপরে দর্শক, সর্বশেষ চলে আসি বাইকটির প্রাইস সেকশনে এবং বাইকটির প্রাইস আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। দর্শক, বাইকটিতে কোরবানি ঈদ উপলক্ষে একটি অফার, বিশেষ অফার রয়েছে। এবং দর্শক, এবার চলে আসি বাইকটির মেইন সেগমেন্ট, সেটা হচ্ছে প্রাইস সেগমেন্টে। দর্শক, বাইকটিতে রেগুলার প্রাইস থাকছে দুই লক্ষ উনআশি হাজার টাকা, তবে আপনারা বাইকটিতে কোরবানি ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা ডিসকাউন্ট। এবং দর্শক, আফটার ডিসকাউন্ট বাইকটির প্রাইস থাকছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে Yamaha F Z S version three deluxe বাইকটি আপনারা পেয়ে যাচ্ছেন।